হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ শনিবার, তো আজকে একটু বাজারে এসেছি। ওই যে কাছে মার্কেট যে আছে ওইখানে, তো ওই মার্কেটে এসেছি। এখানে দেখো কতগুলো ফুলের, এখানে ফুল বিক্রি করে, ফুলের গাছ। তো একটা ফুলের গাছ আর একটা নিলাম, কারণ ওই দুটোতে হবে না, তো একটা গোলাপ গাছ নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। তো এই যে তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখানে ছিল সূর্যমুখী ফুল, আরও ফুল ছিল, সূর্যমুখী নেইনি, গোলাপ ফুলটা নিয়েছি। আর বাজার থেকে ফুল টুল কিনে এসে তারপরে 11:30টার সময় রান্না করছি। তো আজকে শুধু টক রান্না করব, মাছের টক, আর কিছু করব না, কেননা কিছু রান্না আছে তো সেই জন্য। তো এখানে মাছের টক রান্না করছি, পাঁচ ফোড়ন দিয়ে, একটু নুন হলুদ, ব্যাস আর কিছু না। এত গরম পড়েছে তো সেই জন্য মাছের রান্না করে খেয়ে দিয়ে 3:30টার দিকে তোমার বেরিয়ে পড়েছি তোমার আইফেল টাওয়ারে যাওয়ার জন্য। তো তার আগে ভাবলাম, রিয়া কবে থেকে বলছিল যে বার্গার খাবে, তো ওকে বার্গার দিয়ে দিয়েছিলাম। আর তোমার দাদা দেখো এখানে ঘুমাচ্ছে বসে বসে। তো ঘুমিয়ে টুমিয়ে দেখো দিয়ে আমরা যাচ্ছি এখন ট্রেনে করে আইফেল টাওয়ারে। ওই 1 ঘন্টা মতো লাগে। তো ভীষণই গরম ছিল, আর রোদ গরম, এদিকে রোদ ভীষণ ছিল, মানে রোদটা সহ্য করা যায় না। কলকাতার রোদটা তাও মানে এখানে রোদটা মনে কোনো ছ্যাঁকা লাগছে এরকম অবস্থা। তো যাই হোক, একবার গেছিলাম যখন প্রথম আমরা এখানে এসেছিলাম, প্রথম ফ্রান্সে যখন এসেছিলাম, তো তখনই আইফেল টাওয়ারে এসেছিলাম, তখন ঠান্ডা ছিল, আর এখন এই জন্য গরম পড়েছে বলে এখানে এসেছি এই আইফেল টাওয়ারে। তো ভীষণ রোদ দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর যারা ফেসবুক দেখছো অবশ্যই ফলো করে রেখে দাও, আর যারা ইউটিউব দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। অল নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে দিলে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে হলে তোমরা দেখতে পাবে আমার ভিডিওগুলো। তো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই তাড়াতাড়ি আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন ভিডিও এইটুকু। চলো টাটা, বাই বাই সবাইকে।